লাহোর পিএসএল লাহোর কালান্দার্সের লাহোর ফাইনালে চ্যাম্পিয়ন হয়েছেন লাহোর। সেখানে বাংলাদেশি তিন তারকা ছিলেন সাকিবুল আল হাসান এবং মেহেদী মিরাজ এবং রিশাদ হোসেন। এবং এই যে এই খেলোয়াড়টা দেখতেছেন, ওই খেলায় তারা চোট পেয়েছেন হাতে ক্যাচ ধরতে গিয়ে আঙ্গুলে, এবং লাহোরের বিপক্ষে যে দল খেলেছে সে সবচেয়ে বেশি রান করছে ছিয়াত্তর রান, এবং রিশাদ বাংলাদেশের সবচেয়ে হাইয়েস্ট উইকেটের নিয়েছেন পিএসএল এ এবং দারুণ খেলেছেন, এবং যেটা জয়ের নায়ক, যার কারণে জয় হয়েছেন রাজা। এবং আমাদের বাংলাদেশের তিন অলরাউন্ডার এবং পিএসএল এর সেই ট্রফি নিয়ে উল্লাস, এবং বাংলাদেশ থেকে যে তিন তারকা গিয়েছেন এবং যে রিশাদ হোসেন বল করতেছেন ফাইনাল ম্যাচে, এবং রিশাদের অসাধারণ বোলিং করেছেন লাহোরের হয়ে, দারুণ খেলেছেন, উইকেট শিকার করেছেন বাংলাদেশের এই অলরাউন্ডার। এবং পিএসএল এ যে এত চমক খেলেছেন রিশাদ, তারই তার জন্য সাকিবকে না নিয়ে রিশাদকে নেওয়া হয়েছে লাস্ট ফাইনাল ম্যাচে, এবং রিশাদ সেটা লাস্ট ওভারটাও দারুণ বল করেছেন। দেখেছেন রিশাদের দারুণ বলে তারা পুরো টিমটাকে আগলে রেখেছেন, এবং যে সিকান্দার রাজা সেই দলের সবচেয়ে সেরা নায়ক হিসাবে জয়ের কান্ডারি। এবং পিএসএল এর যে খেলাটা বাংলাদেশ তিন তারকা ছিলেন রিশাদ এবং সাকিবুল আল হাসান, মেহেদী মিরাজ, দারুণ, তারা কিন্তু এই জয়ের অংশীদার হিসাবে ছিলেন মেহেদী মিরাজ এবং সাকিবুল আল হাসান। কিন্তু মেহেদী মিরাজ খেলতে পারেনি, কিন্তু দলের এই জয়ের অংশীদার হিসাবে ভাগ করে নিতে পারছেন এবং রিশাদ হোসেন খেলছেন এই লাস্ট ম্যাচটা, ফাইনাল ম্যাচটা, এবং জয় করে বাড়ি ফিরছেন। এবং তাদের যে জয়ের যে উল্লাস, এবং আপনি দেখতে পাবেন যে এখানে লাস্ট মুহূর্তে যে রিশাদ বোলিং করেছেন লাস্ট ওভারটা তার, এবং দারুণ বোলিং করেছেন, একটা ওভার মানে অসাধারণ একটা বোলিং করেছেন লাস্ট। এবং এই খেলা দেখে রিশাদের এই দেখছেন যে এই তারকা যে, যে ভক্ত উনি খুবই হাসছেন যে এত সুন্দর বোলিং করেছেন বাংলাদেশি এই বোলার অলরাউন্ডার। এবং জয়ের তারা যে রান করেছেন, অনেক রান করেছেন, কিন্তু রান করার পরও তারা জিততে পারেনি। জিতেছে কিন্তু লাহোর কালান্দার্সই জিতেছেন, এবং সেই জিতার নায়কই ছিলেন সিকান্দার রাজা। এবং সেই উল্লাসে তারা যেভাবে উল্লাসে যে লাস্ট মোমেন্টে যেভাবে সিকান্দার রাজা জয় ছিনিয়ে এনেছেন, সেটা আসলে অসাধারণ হয়েছে। এবং খেলাটা আপনারা দেখছেন যারা, মানে লাহোরের যে ব্যাটিং ইয়েটা, এটা দেখলে আপনারা সবাই যে চোখ কপাল উঠে যাবে যে ম্যাচ জিতার কোনো কারণই ছিল না, সেই ম্যাচ জিতেছেন এবং সেটা অস্বাভাবিকভাবে বা স্বাভাবিক না, মানে জেতার কথা না, সেটাই জিতেছেন লাহোর কালান্দার্স এবং দারুণ খেলেছেন। এই টিমটার যে সক্ষমতা ছিল যে তারা আসলে জিতবে, এরকম একটা পজিশনে এসে তারা নিজেদেরকে ডিফারেন্ট এক জায়গায় এনে এবং দলকে জিতিয়ে নেওয়া। আর এখানে লাহোর বিপক্ষে যে সবচেয়ে বেশি রান করেছেন ছিয়াত্তর রান হাসান নেওয়াজ, হাসান নেওয়াজ সবচেয়ে দারুণ ব্যাটিং করেছেন, সবচেয়ে সেরা রানও নিয়েছেন এবং তার কারণে কিন্তু ম্যাচটা জিতার কথা ছিল যে এত রান করার পরও তারা টপকে লাহোর এতগুলা তারা দলের যে, তাদের যে খেলার ইয়ে ছিল আপনার এতগুলা রান দেওয়ার পরও তারা যেখানে লাস্টে এক বলে তিন রান করে দরকার, সেখানে লাহোর কিন্তু ছয় ছয় চার মেরেই দলকে জিতিয়ে নিয়েছেন। এবং সিকান্দার রাজা লাস্ট ফিনিশিংয়ে যে খেলা খেলছেন, এটা দেখে সবাই অবাক যে এত সুন্দর একটা ম্যাচ খেলেছেন এবং সেটা জয়ের নায়ক হিসাবে তাকে এবং তাকে এই দশ এই দেন জয়ের পড়ার পর অধিনায়ক সাথে আছেন এবং সাকিবুল আল হাসান যেভাবে চুমু খাচ্ছেন এবং আমাদের তিন তারকা বাংলাদেশি অলরাউন্ডার এবং সিকান্দার রাজা এবং তার এই উল্লাসে পাত ভাঙ্গা উল্লাস, সবাই তাকে কান্দে করে তুলে নিয়ে এবং দেখেন সবাই সেলফি তুলছে। মেহেদী মিরাজকে সবাই, সেই কিন্তু খেলেনি, তারপরও তার যে উল্লাস, পাত ভাঙ্গা উল্লাসে তারা মেতে উঠেছেন এবং জয় হয়েছেন। পিএসএল এ ওরা তিন তিনবার ট্রফি নিয়েছে।